কিছু মানুষের মুখে তেতা আর কিছু মানুষের মুখে মিষ্টি। আসসালামু আলাইকুম, আমি Ananya and welcome to my another video. আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি বাসায় যা রান্না করব ওইটাই দেখানো ট্রাই করছি। তো আমি মিষ্টি কুমড়া ঘাটি করব আজকে। তো ফার্স্টেই আমি মিষ্টি কুমড়াগুলোকে একদম পাতলা করে কেটে নিয়েছিলাম এবং তার উপরে কিছু পেঁয়াজ, রসুন, অন্যান্য ঘাটিতে যা যা সামগ্রী লাগে সেগুলোই দিয়ে আমি আজকে ঘাটি করব। তো দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো মরিচ, কারণ মরিচটা একটু বেশিই দিতে হবে, কেননা মিষ্টি কুমড়াটা তো অনেক মিষ্টি হয়। আর আমার বাসাতে যে মিষ্টি কুমড়াটা আমি রান্না করছি সেই মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি ছিল, প্লাস অনেক ভালো ছিল, অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। তো তারপরে যা যা মশলা দেওয়া লাগে সবগুলোই আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো, একটু লবণ, হলুদ এবং ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া। তো তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মিষ্টি কুমড়াটাকে তো আবার সিদ্ধ করা লাগবে। তো আমি একটু পানি দিয়ে দিলাম। তো তারপরে আমি একটু হালকা নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব, কারণ ঢাকনা দেওয়ার পরেই তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং তার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে আবার তুলে দেখতে এসেছি যে কত দূর কেমন সিদ্ধ হয়েছে। তো ফার্স্টে আমার ক্যামেরাটা এমন একটু ঝাপসাগিরি করছিল আর কি, তো তারপর ঠিক হয়ে গেছে একটু নাড়া দেওয়ার পরে। আমার ফোনের ক্যামেরাটা মাঝে সাঝে এমন অনেক প্রবলেম দেয়। তো তারপর আমি এই যে চেক করছিলাম যে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং আমি অনেক খুশি হয়ে গেছি যে মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল, ছোট ছিল এবং ভালো ছিল। তো তারপরে আমি ভালোভাবে চেক দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখি পানি এখনও আছে। তো পানিটা মরা পর্যন্ত আমি ভালোভাবে আবার ঢেকে দিয়ে আবার তুলে নিলাম। নেওয়ার পরে আমি চামচ দিয়ে ভালোভাবে আবার হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে কেটে নিচ্ছিলাম চামচ দিয়ে। মিষ্টি কুমড়াতে অনেক পরিমাণে ভিটামিন থাকে, তো এটা বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী। আমার মনে হয় যে বাচ্চাদেরকেও মাঝে সাঝে মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে সবজি খিচুড়ি করে দেওয়া যায় বা নিজেরাও খাওয়া যায়। অনেকের মিষ্টি কুমড়াটা অনেক টাইম হজম হয় না, তো তাতেও কোনো সমস্যা নেই। তো তারপর আমি এই যে ভালোভাবে হচ্ছে মিষ্টি কুমড়াটাকে ঘেটে নিচ্ছিলাম বা ম্যাশ করে নিচ্ছিলাম। তো এক হাতে ক্যামেরা ধরে না খুব একটা ভালোভাবে আমি পারছিলাম না, বাট মিষ্টি কুমড়াটা অনেক হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার কারণে আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার কারণে আমার ঘাটতে খুব একটা অসুবিধা হয় নাই। অনেক ভালোভাবে আমি ঘাটতে পেরেছি এবং অনেক সুন্দর ম্যাশ হয়ে গেছিলো। পানিটা টেনে আসা অবধি আমি আরও কিছুক্ষণ ধরে চুলাটা জোরে দিয়ে রেখেছিলাম যাতে পানিটা অনেকটাই শুকিয়ে আসে এবং আমি তার সাথে সাথে আরও ভালোভাবে ওইটাকে ম্যাশ করতেছিলাম মিষ্টি কুমড়াটাকে। তো তারপরে দেখি যে প্রায় হয়েই গেছে ম্যাশ করা, আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপরে আমি কড়াইটাকে ধুয়ে একই সেম কড়াইটা আবার আমি চুলায় বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
এবং পরিমাণ মতো তেলটা আপনাদের অনুযায়ী আপনারা দিবেন, আমার মনে হয়েছে এটুকুই দেওয়া উচিত। তো তারপরে আমি এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজটা ভাইরে ভাই এত পরিমাণে ছিটতে ছিল, তো একটা মরিচও দেখছি আমার হাত থেকে পড়ে গেছে, ব্যাপার না। তারপরে দিয়ে দিলাম কিছু রসুন। আমি অনেক যখন বাগার দেই বা তেল দেই তরকারিতে তখন আমি একটু রসুন দেই। তো এই যে পেঁয়াজটা একদম আমি ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হবে। তো আমি নাড়াচাড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং রসুনটাকেও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি যাতে রসুনটাও অনেক তাড়াতাড়ি লাল হয়ে যায়। তো তারপরে এই যে ব্রাউন কালার যখন হয়ে গেছে একদম পারফেক্টলি, যখন আমার মনে হয়েছে তখন আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে ঘেটে রাখা মিষ্টি কুমড়াটাকে আমি দিয়ে দিলাম। তারপরে আমি কিছুক্ষণ তেলে নাড়াচাড়া দিয়ে নিব। আর এত সুন্দর লাগতেছিল যখন এটা হচ্ছে এভাবে ফুটতেছিল, আর মিষ্টি কুমড়ার কালারটাও অনেক সুন্দর আসছে, তাই না? তো যদিও মিষ্টি কুমড়ার কালার অনেক সুন্দর থাকে, তবুও আমার জানি অনেক ভালো লাগতেছিল। আর অনেক দিন পরে এটা আমি ট্রাই করছি। বেশিরভাগ টাইম আম্মুই এসব করে দেয়, বাট আম্মু যেহেতু এখন নাই, সো একাই করে নিতে হবে আর কি। তো আমি এই যে পারফেক্টলিভাবে জানি না কতটুকু কী করতে পেরেছি, বাট আমার কাছে অনেক টেস্ট লেগেছে এবং আমি আমার পাত্রে ঢেলে নিয়েছি। অ্যান্ড সবাই বাসাতে হচ্ছে এই মিষ্টি কুমড়া ঘাটি খেয়ে দেখতে পারেন। আর মিষ্টি কুমড়াতে তো অনেক ভিটামিন বললামই। বাই বাই, আল্লাহ হাফেজ।